ভিউয়ার্স, আজকে আপনাদের কন্ট্রোলার সম্পর্কে পরিচয় করিয়ে দিব। ডিম থেকে বাচ্চা ফুটানো কন্ট্রোলার, ইনকিউবেটরের কন্ট্রোলার, যেটা ফুল অটোমেটিক সেটআপ। অর্থাৎ এখানে যারা নতুন ইনকিউবেটর, অটোমেটিক ইনকিউবেটর তৈরি করতে চান বা তৈরি করতে চাচ্ছেন কিন্তু কোনো পার্টস পাচ্ছেন না বা ওয়ারিং করতে পারতেছেন না যে কোনটা কার সাথে লাগাবো, যেমন মোটর কি মোটরের সংযোগ, লিমিট সুইচের সংযোগ, আপনার টাইমার যা আছে সবকিছুর সংযোগ আপনারা করতে পারতেছেন না, কিন্তু নিজেরাই তৈরি করতে চাচ্ছেন, তাহলে আমার ভিডিওটা দেখেন। আশা করি এখান থেকে মোটামুটি সবকিছুই বুঝতে পারবেন কেমনে কি করবেন। তো আমরা যেটা দেখাবো, আমি পরিপূর্ণ একটা সেট তৈরি করে রেখেছি, স্বয়ংসম্পূর্ণ একটা অটোমেটিক কন্ট্রোলার তৈরি করতে যা যা লাগে সবকিছু মিলিয়ে একটা প্যাকেজ তৈরি করেছি। যে এখানে থাকছে দেখেন একটা মোটর, যেটা আমরা ছয় ওয়াট এখানে ব্যবহার করতেছি। আপনারা চাইলে মেশিনের ক্যাপাসিটি অনুযায়ী এটা কম কমায়া বাড়ায়া নিতে পারেন। এখানে দুইটা লিমিট সুইচ দেওয়া আছে যেটা টার্নিং করতে কাজ করবে। এটা কিন্তু এসিডিসি কন্ট্রোলার তৈরি করছি, সেজন্য এখানে দেখেন দুইটা ব্যাটারির বাল্ব দেওয়া আছে, কারেন্টে চলার জন্য একটা হোল্ডার দেওয়া আছে। আপনারা চাইলে হোল্ডার যতগুলো খুশি বাড়িয়ে নিতে পারেন। আরও দেওয়া আছে দেখেন এখানে একটা হিউমিডিফায়ার, যেটাকে অনেকেই ফগ বলে, আর্দ্রতা তৈরি করার যন্ত্র। এখানে আছে ব্যাটারিতে চার্জ দেওয়ার জন্য, সরি ব্যাটারিতে সংযোগ দেওয়ার জন্য দুইটা ক্লিপ, ব্যাটারি ক্লিপ, এটা টু পিন। ডিসিতে ডিসিতে যারা ব্যবহার করতে চান, কন্ট্রোলারটা ডিসি হিসেবে যারা ব্যবহার করতে চান, এটা আর একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হলো আপনার একশো থেকে তিনশো, চারশো, সর্বোচ্চ পাঁচশো ডিম, পাঁচশো ডিম কষ্ট হয়ে যায়, চারশো ডিমের ভিতরে যদি আপনি ইনকিউবেটর তৈরি করেন অটোমেটিক, তাহলে ডিসি লাইনটা ব্যবহার করতে পারেন। আর এর উপরে যদি বেশি ক্যাপাসিটি করতে চান তাহলে হয়তো ব্যাটারির বাল্বগুলো বা সার্কিটটা ওটা ব্যাকআপ দিতে পারবে না। সো যাদের আইপিএস আছে আইপিএস ব্যবহার করবেন, যাদের আইপিএস নাই, অটোভ্যানের ব্যাটারি বা সোলারের ব্যাটারি আছে, তারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। আর এখানে একটা স্টিলের বড় একটা বক্সের ভিতর আমরা কন্ট্রোলারটা সেট আপ করেছি। এখানে দেখেন কন্ট্রোলার, যেটা মেইন কন্ট্রোলার, এটা এসটিসি তিরিশ আঠাশ মডেলের একটা কন্ট্রোলার, ডিসি হিসেবে দেওয়া আছে, ডাব্লিউ বারোশো নয়ের একটা কন্ট্রোলার, বহুল পরিচিত। এবং এখানে অন অফের জন্য সুইচ দেওয়া আছে, আপনারা চাইলে সংযোগ রাখা অবস্থায় এটা অন অফ করে রাখতে পারেন ইচ্ছে মতো। আর এ পাশে কিন্তু আরেকটা দেওয়া আছে কুলিং, অর্থাৎ এই এই কন্ট্রোলারটাকে ঠান্ডা রাখার জন্য, ভিতরের গরম বাতাস বের করে দেওয়ার জন্য এখানে একটা কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে। আর টাইমার টার্নিংয়ের জন্য এখানে ব্যবহার করা হয়েছে টাইমার, যেটা টার্নিং করতে সহায়তা করবে। সো ভিউয়ার্স, এখন কথা না বাড়িয়ে চলেন আমরা সংযোগটা দিয়ে দেখাই। সংযোগটা দিয়ে দেখাই। এরকম একটা টু পিনই, শুধু টু পিন দেওয়া থাকবে। এই টু পিনটা মাল্টিপ্লাগের সাথে সরাসরি সংযোগ করে দিবেন।
আমি এই মাল্টিপ্লাগে কারেন্টের যে প্লাগ সংযোগটা সংযোগটা দিয়ে দিয়েছি। এখন দেখেন একটা জিনিস খেয়াল করেন, বাতি তো জ্বলতেছে, কন্ট্রোলার চলতেছে, এই মোটরটা কিন্তু টার্নিং হচ্ছে, যেটা মেইন অটো অটো মেশিনের জন্য যেটা দেখেন মোটর, মোটরটা কিন্তু টার্নিং হচ্ছে। এখন আরেকটা জিনিস দেখাই, এই মোটরটা এই লিমিট সুইচের সাথে সংযোগ করে দেওয়া আছে। দেখেন এটা দুইটা সুইচ দেওয়া আছে, আমি এটা চাপ দিলাম, মোটরটা কিন্তু থামলো না। আরেকটা সুইচ আছে, দেখেন চাপ লাগার সাথে সাথে কিন্তু এটা থেমে যাচ্ছে, অর্থাৎ এই মোটরটা সামনে থেকে পিছনের দিক যাচ্ছে। তার মানে এই সুইচটা যখন সামনে পিছনে চলে যাবে তখন এটার সাথে টাচ লাগবে, মোটর বন্ধ হয়ে যাবে। আবার যখন নির্দিষ্ট সময়ের পরে আপনার ইয়েটা মোটরটা এই দিকে ঘোরা শুরু করবে, সামনের দিকে ঘোরা শুরু করবে, তখন কিন্তু এই পাশের যে সুইচটা আছে এ পাশের সুইচটা চাপ দিলে কিন্তু এটা বন্ধ হবে। অর্থাৎ যখন যে পাশে যাবে সে পাশের সুইচটির সাথে টাচ লাগবে, এটা অটোমেটিকভাবে বন্ধ হয়ে যাবে। আপনাদের যারা সেটিং করতে চান আপনারা শুধুমাত্র এই যে সুইচ যে দুইটা আছে, এই সুইচ দুইটা আপনার লোহার যে খাঁচাটা বানাবেন র্যাক, র্যাকের সাথে মাপ মতো সেটিং করে নেবেন। আর যারা সেটিং বুঝতে অসুবিধা হয় তারা আমাদের পূর্বে আরো ভিডিও দেওয়া আছে সেটিং সম্পর্কে, ওটা দেখে নিতে পারেন। আর দেখেন এটা কুলিং ফ্যান, এটা কিন্তু অল টাইম মেশিনের ভিতর চলবে। আপনি আমি একটা দিয়ে টেস্ট করার জন্য একটা দিয়ে পরীক্ষা করে দেখাচ্ছি, আপনারা চাইলে যতগুলো লাগে ততগুলো ব্যবহার করতে পারবেন। এটা কুলিং এর জন্য আমরা ডিসি ব্যবহার করেছি এখানে, আপনারা চাইলে এসিও ব্যবহার করতে পারেন। হোল্ডারটা জ্বলতেছে। এখন দেখেন এটা সেন্সর, এটা এই কন্ট্রোলারটা আর সেন্সর। আমি যদি একটু বাতির কাছাকাছি রাখি তাহলে তাপটা বেশি লাগবে। একটু খেয়াল করেন কন্ট্রোলারের দিকে একটু খেয়াল করেন, দেখেন এটা কিন্তু বাড়তেছে, তাপটা কিন্তু অটোমেটিক বাড়তেছে। দেখেন ছাব্বিশ পয়েন্ট নয়, এভাবে আস্তে আস্তে বাড়তে বাড়তে সাতত্রিশ দশমিক সাত যখন হবে তখন কিন্তু এটা অটোমেটিকভাবে বন্ধ হয়ে যাবে। যখন মেশিনে সেটিং করবেন তখন এটা নিজে নিজে কাজ করবে। এখন এটা খোলা অবস্থায় বাইরে আছে, তার জন্য এটা আস্তে আস্তে কাজ করতেছে।
ছত্রিশ দশমিক নয় সাতত্রিশ তিন ছয় সাত। দেখেন সাত হওয়ার সাথে সাথে কিন্তু এটা অটোমেটিক বন্ধ হয়ে গেছে। আবার যখন এটা নির্দিষ্ট তাপমাত্রার নিচে চলে আসবে তখন অটোমেটিক আবার চালু হয়ে যাবে। এই হলো আমাদের সিস্টেম। আর এই যে ফগ, ফগের যে ব্যাপারটা, এটা এখন এখানে আর্দ্রতা এত পরিমাণে বেশি সেন্সরে শো করতেছে, যার কারণে এটা জ্বলতেছে না। এটা যখন টাইম হবে, আর্দ্রতা কমে যাবে, তখন কিন্তু এটা ফগ তৈরি করবে কিভাবে দেখেন, আমি সরাসরি মাল্টিপ্লাগের সাথে দিয়ে দেখাচ্ছি। এভাবে কিন্তু আপনার টাইম মতো এটা অটোমেটিকভাবে যখন কমে যাবে তখন চালু হবে, যখন বেশি হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিকভাবে এটা বন্ধ থাকবে। এটা সেম সিস্টেমই থাকবে। এগুলা সবগুলা মিলে একটা প্যাকেজ তৈরি করেছে। আর একটা কথা, এখানে ডিসিতে ডিসি লাইন ব্যবহার করার যে সিস্টেমটা, এটা সরাসরি এই যে দুটো চিমটা, এটা ব্যাটারির সাথে লাগিয়ে দিবেন। আমার বর্তমানে আমার কাছে যদিও ব্যাটারি নাই, আমার পাঁচ এম্পিয়ারের একটা অ্যাডাপ্টার ইউজ করতেছি, এটা দিয়ে আমি আপনাদের পরীক্ষা করে দেখাতে পারবো। এই যে লাল, লালটার সাথে লাল তারের যে সংযোগটা, এটা লাগিয়ে দিলাম, অর্থাৎ ব্যাটারির লাল প্রান্তের সাথে ওই লাল ক্লিপটা লাগিয়ে দিবেন এবং মাইনাসের সাথে এই কালোটা লাগিয়ে দিবেন। তো আমি কিন্তু এটা সংযোগটাও দিয়ে দিলাম, এটা সংযোগ লাগিয়ে দিলাম। এখন একটা জিনিস দেখাই, এটা কারেন্টের সিস্টেমে কিন্তু লাইনটা চলতেছে। আমরা যদি কারেন্টের সংযোগটা খুলে দেই, প্লাগটা আমি খুলে দিলাম, দেখেন প্লাগটা খুলে দেওয়ার সাথে সাথে কিন্তু দেখেন অটোমেটিক ভাবে ডিসিতে ট্রান্সফার হয়ে গেছে, অর্থাৎ কারেন্ট চলে গেছে, ব্যাটারি চলতেছে অটোমেটিক। এটা আপনাকে বন্ধ করতে হবে না। অনেক রাত্রে কারেন্ট চলে গেছে, ঘুম থেকে উঠে কষ্ট করে বন্ধ করতে হবে না, বা আপনি মেশিন চালু করে অফিসে চলে গেছেন, ওখানে ওখান থেকে এসে তো আর আপনাকে সংযোগটা দিতে পারবেন না যদি অটো না থাকে। সেজন্য আমরা এটা অটোমেটিক করেছি। আবার দেখেন যখন কারেন্ট আসবে তখন কি অবস্থা হবে। প্লাগটা আমি খুলে রেখেছিলাম, আমি আবার লাগিয়ে দিলাম প্লাগের সাথে। একটু খেয়াল করেন, এদিকে খেয়াল রাখবেন এবং কন্ট্রোলার দিকেও খেয়াল রাখবেন। এখন কিন্তু এটা বন্ধ আছে, এসিটা ডিসিটা চলতেছে বাতি। জাস্ট আমি আবার লাগিয়ে দিলাম, এখন কারেন্ট চলে আসলো, অটোমেটিক কিন্তু ব্যাটারি বন্ধ হয়ে গেছে। এখন আপনার কারেন্টে চলা শুরু করতেছে। সো আপনাকে এরকম লাইন চেঞ্জ করা নিয়ে কোনো টেনশন করতে হবে না। আর এখানে যে সুইচটা আছে এটা কিন্তু বর্তমান অন করা আছে। আমি যদি অফ করে দেই, দেখেন টোটাল কিন্তু অফ হয়ে গেল। আপনি মেশিন চালু করতেছেন না বা প্রয়োজন নাই, আপনি এটা টোটাল বন্ধ করে রেখে দিতে পারেন। এই হলো সিস্টেম। এখন আসেন মূল ঘটনায়। এই প্যাকেজটা এই প্যাকেজটা যারা নিতে চান তারা কিভাবে সংগ্রহ করতে পারেন? কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে কন্ট্রোলার সেল দিয়ে থাকি।
বাংলাদেশের প্রতিটি জায়গায় হোম ডেলিভারি দেওয়া যায় কন্ডিশনে, ক্যাশ অন ডেলিভারিতে। এখন দামের যে বিষয়টা, অর্থাৎ এই প্যাকেজের সাথে যা যা থাকবে সবকিছু মিলে টোটাল, মানে আপনাকে শুধু একটা এরকম বক্স তৈরি করতে হবে যার ভিতর আপনারা মেশিনটা ফিটিং করবেন, আর আপনাকে ওয়ার্কশপে থেকে খাঁচাটা তৈরি করতে হবে। যদি আমরা বক্সও সেল করে থাকি এবং খাঁচাটাও সেল করি ভিন্ন ভিন্ন দামে, তো আপনারা আমার সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন, এবং নিজেরা যদি পারেন একটা বক্স তৈরি করে এগুলো আপনারা সংগ্রহ করে আপনারা নিজেরাই তৈরি করে নিতে পারেন অটোমেটিক ইনকিউবেটর। আর হ্যাঁ, এই প্যাকেজটার পুরো এই প্যাকেজটার এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ, অর্থাৎ এই কন্ট্রোলারটা এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। পুরো প্যাকেজটার দাম রাখা হয়েছে ছয় হাজার টাকা। সবকিছু মিলে এই সিস্টেমটার দাম রাখা হয়েছে ছয় হাজার টাকা। সো যারা এই দামের ভিতরে প্যাকেজটি নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনে যে নাম্বারটা ওটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, নাম ঠিকানা ফোন নাম্বার লিখে এস এম এস করবেন এবং কুরিয়ার সার্ভিসের খরচ বাবদ একশো পঞ্চাশ টাকা আগে পেমেন্ট করবেন। তারপরে মেশিনের যে দামটা, কন্ট্রোলারের যে দাম, সেটা কুরিয়ারে জমা দিয়ে নিতে পারবেন। আর যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান আমাদের সরাসরি দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তারপরে মুখে বলে দিতেছি, পূর্ব দেলুয়া বাস স্ট্যান্ড, উল্লাপাড়া বাজার, সিরাজগঞ্জ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন, অবশ্যই ফোনে যোগাযোগ করে আসবেন। এত সময় ধরে আমাদের ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই বেল বাটনে ক্লিক করবেন, কারণ এই ধরনের ভিডিও প্রতিনিয়ত আমরা আপলোড করে থাকি। এছাড়া ইনকিউবেটরের সকল প্রকার আপনার সেটিং, সমস্যা, যে কোনো বিষয়ের ইনকিউবেটর সংক্রান্ত যে কোনো বিষয়ের ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।